ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জয়েনাস আয়োজিত আজকের অনুষ্ঠানটির নাম ইউনিটি ইন ডাইভার্সিটি। আমাদের আজকের স্লোগান সবার আগে বাংলাদেশ, মাতৃভাষায় বাংলাদেশ। অনুষ্ঠানের এই পর্যায়ে এসে নিজের এলাকা নোয়াখালীর ভাষায় নিজের বাংলাদেশ সম্পর্কে নিজের মতামত প্রকাশ করবে আহমেদ, সরি এমদাদ।
ভাই আর ভাই তো নোয়াখালী নহেনি। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম। গত রাত না, আজকে সকালে আমাদের শিমুল ভাই সবাই নাম দেয় যে যারা যে যে অঞ্চলের লোক সেই ভাষায় কথা বলবে, কিন্তু আমি এটা তীব্র নিন্দা জানাই যে আমার বাড়ি ফেনী, তারপরেও শিমুল ভাই আমার নাম নোয়াখালীতে দিয়ে দিছে। যে অনেক ক্ষেত্রে আমাদের ভাষা সেম হইতে পারে, বাট আমাদের কালচার সেম না। আমরা ফেনীর মানুষ, আমরা নোয়াখালীর কথা বলি না, আমাদের ভাষাই এরকম। যেটাই হোক, আচ্ছা ঠিক আছে। আজ্জা থেকে আরো বহু বছর আগে 1952 সালে আঙ্গ ভাইরা রক্ত দিছে, আঙ্গ ভাইরা ভাষার লাইগা রক্ত দিছে, সেই ভাষায় যে আমরা নোয়াখালী ভাষায় কথা কইতে পারি। কিন্তু আমার বাড়ি তো নোয়াখালী ন, যাই হোক। এখন এই যে এই ভাষা আমরা কথা কইতে পারি এর একমাত্র আমাকে শহীদ ভাই গোল্লাই। আজকের এই মহান দিনে আমরা হেতা করে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, এবং আমরা এর লগে এটাও বিশ্বাস করি যারা এই দেশের ভাষা বাংলা চায় নাই তারা এই দেশের না, এবং তারা কোনোভাবেই বাঙালি না। আমরা বিশ্বাস করি আমরা সবাই বাঙালি, আমাদের ভাষা হবে বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলবো, বাংলা আমাদের মাতৃভাষা। আচ্ছা, আরো একটা কথা আমি বলি, এটা সম্পূর্ণ এই প্রোগ্রামের বাইরের, অন্যভাবে কেউ নিবেন না। আমরা সকলেই দেখছি, আমরা সকলেই সকাল থেকে শুনে আসছি যে বাংলা ভাষা নিয়ে আমাদের খুব গর্ব হয়, আমরা খুবই গৌরব বোধ করি, কিন্তু ব্যাপারটা আসলে ওই জায়গাটা নাই। কেন নাই?
শুধু দর্শক,
তার মূল কারণ হচ্ছে যে বাংলা ভাষার চিৎকারে আমার মা বোনের ইজ্জত রক্ষা হয় না, আমরা আমাদের মা বোনদের নিরাপত্তা দিতে পারি না, সেই বাংলা ভাষা আমাদের হতে পারে না।
আজকে আমরা 21শে ফেব্রুয়ারি মাতৃভাষায় আমরা এসেছি জাতীয় শহীদ মিনারে, এবং জাতীয় শহীদ মিনারে এসে আমরা দেখতে পাচ্ছি অমর একুশে এবং অমর একুশে আজকে জাতীয়, বিশেষ করে আজকের জাতীয় এই দিবস, বিশেষ করে 21শে ফেব্রুয়ারি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যই মানুষ এখানে আসেন
আমাদেরকে অবশ্যই এই ধরনের বিষয়গুলোতে আরো সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।
জেএনএস আয়োজিত ইউনিটি ডাইভার্সিটি ইন ইউনিটি আজকের এই মার্চে, আজকের এই পর্যায়ে এসে বরিশাল থেকে নিজের নিজের ভাষায় বাংলাদেশ সম্পর্কে নিজেদের মতামত জানাবে মালিহা,
এবং তারা তাদের আঞ্চলিক ভাষায় তারা এখানে তাদের অবস্থানটি প্রকাশ করলেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। তারা জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে মাতৃভাষা, আঞ্চলিক ভাষায় কথা বলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মালিহা।
আসসালামু আলাইকুম, আমার নাম মালিহা।
আসসালামু আলাইকুম, আমার নাম মালিহা, আমার বাড়ি বরিশাল। একদম মুখের কাছে। আসসালামু আলাইকুম, আমার নাম মালিহা হোসেন, আমার বাড়ি বরিশাল। প্রথমেই জানাই আপনাদেরকে আজকের বিশ্ব মাতৃভাষা দিবসের শুভেচ্ছা এবং শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার মাতৃভাষার অনুভূতি, সেটা আমি আমার নিজের ভাষা বরিশালিয়া ভাষায় আপনাদের সামনে প্রকাশ করতে চাচ্ছি। আমি একটু লিখে নিয়ে আসছি, কারণ আমি এর সাথে এত ব্যবহার করি না এই ভাষা প্রতিদিন, তাই আমি আজকের জন্য লিখে নিয়ে আসছি। মায়ের মুখ দিয়া যা শিখছি সেইটাই আপন ভাষা। তাই হগলডির লগে একটা ইজ্জত রাইখা কথা কইতে গেলে সচরাচর মানুষে মান ভাষাটারই গুরুত্ব দেয়, কিন্তু হেতে যে কথা কইয়া শান্তি নাও পাইতে পারি। আমনে ঘরে যে ভাষায় কইতে কন, সে হে ভাষা কিন্তু বাইরে বেমেলা মানুষের সামনে কথা কন না। এরপরেও ঘরের ভাষা যে ভাষা মার মুখ দিয়ে শিখছি, সেইটাই আমনের দ্বারে মজার। মনের ভাব প্রকাশ করার লাগিয়া যদি আমনে মনটারই না খাটাইতে পারেন, তাহলে আমনে মজা পাইবেন কোন জায়গায়? মুই বরিশালে জন্মাইছি, মুই এই ভাষাটারই কম এমন ভাবে কমু যেন মুই তৃপ্তি পাই। শুদ্ধ ভাষায় কথা কওয়াটা হইছে এক ধরনের চাপ।
শুধু দর্শক, আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য একটা আয়োজন করেছে এবং জাতীয় শহীদ মিনারে আজকে এই মহান দিবসে 21শে ফেব্রুয়ারি তারা তাদের আঞ্চলিক ভাষায় এই মাতৃভাষাকে তারা সম্মান জানাচ্ছে এবং সকল শহীদদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করেছেন।
মোর দ্বারে ভাষা মানে ভাষা, এর কোনো শুদ্ধ আর অশুদ্ধ কইতে কিছু নাই। মোরা মায়ের পেট দিয়ে পড়ার পর যে ভাষা কইতে শিখছি সেইটাই মোগো মাতৃভাষা। মোরা যতদিন এই ভাষায় কথা কমু অতদিনই মোরা আনন্দ পামু। এই ভাষায় কথা কইতে চাইয়ে মরার আগ পর্যন্ত। সবার শেষে বলতে চাই যে যেহেতু আজকে আমাদের স্লোগান, সেটা আমি শেষ করতে চাই, বলতে চাই শেষ করে
আমি খন্দকার মাসিকুজ্জামান, আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি জাতীয় শহীদ মিনার থেকে।
সবার আগে সবার আগে আমার দেশ, মাতৃভাষার বাংলাদেশ। ধন্যবাদ।